আর্কশোতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের অনেকের ত্বকেই নানা ধরনের সমস্যা থাকে। কারো ত্বকে ব্রণের দাগ, মেস্তা বা বলিরেখা থাকে, আবার কারো ত্বক রোদে পুড়ে যায়। আর এইসব সমস্যাগুলো কিন্তু একদিনেই তৈরি হয় না। প্রতিদিন আমাদের ত্বকে প্রচুর রোদ এবং ধুলোবালি লাগে, আর সঠিকভাবে যত্ন না নেওয়ার ফলে এইসব সমস্যাগুলো দেখা দিয়ে থাকে। তাই আজ আমি ত্বকের যত্ন নেওয়ার জন্য আরও একটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য প্রথমেই দরকার দুধের সর। এটা প্রাকৃতিকভাবে ত্বককে উজ্জ্বল করে তোলে। আর নিয়মিতভাবে দুধের সর ব্যবহার করলে আপনার ত্বক ফর্সা হওয়ার পাশাপাশি নানা ধরনের সমস্যার সমাধান হবে। আমি এখানে এক চামচ দুধের সর নিয়েছি। এবার এতে হাফ চামচ চালের গুঁড়া অ্যাড করব এবং এটাকে মিক্স করে নিব। আপনার ত্বক যদি অয়েলি হয়ে থাকে তাহলে এখানে এক চামচ লেবুর রস অ্যাড করে নিতে পারেন। তাতে করে অসাধারণ এই দুধের সরকে আপনি ব্যবহার করতে পারবেন এবং আপনার ত্বকে অতিরিক্ত তেলতেলে ভাব থাকবে না। মিক্স করার পর এর সাহায্যে আপনার ত্বকে পাঁচ মিনিট স্ক্রাব করুন। দুধের সর ত্বকে উজ্জ্বলতা বাড়ানোর পাশাপাশি চোখের নিচের কালো দাগ দূর করতেও সাহায্য করে এবং এটা ত্বককে করে মসৃণ ও দাগমুক্ত। চালের গুঁড়ার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই রয়েছে, যা ত্বকে তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। এইভাবে পাঁচ মিনিট স্ক্রাব করার পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। এবার আমি তৈরি করব ফেস প্যাক। এর জন্য একটি বাটিতে এক টেবিল চামচ মুলতানি মাটি নিন এবং গোলাপ জলের সাহায্যে এটাকে পেস্ট তৈরি করে নিন। এবার এই মিশ্রণটাকে আপনার ত্বকের উপর অ্যাপ্লাই করতে হবে। এই পদ্ধতিটা সব ধরনের স্কিনের জন্য অনেক ভালো কাজ করবে। আর তৈলাক্ত ত্বকে দুধের সর ব্যবহারের ফলে যতটুকু অতিরিক্ত তেল থাকবে, মুলতানি মাটি ব্যবহারের ফলে তা পুরোপুরি দূর হয়ে যাবে। আর মুলতানি মাটি ওপেন পোর্স এবং ব্রণের গর্ত দূর করতেও সাহায্য করে। গোলাপ জল ত্বকের কালো দাগ দূর করে ত্বককে সজীব রাখে। অ্যাপ্লাই করার পর পনেরো মিনিটের জন্য রেখে দিন এবং পনেরো মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর আপনি দেখতে পারবেন আপনার ত্বক অনেকটা ফ্রেশ হয়ে গেছে। পাশাপাশি রোদ এবং ধুলোবালির ক্ষতিকর প্রভাবগুলো আপনার ত্বক থেকে দূর হয়ে গেছে।
তাই সারাদিন বাহিরে ঘোরাঘুরির পর বাসায় এসে মাত্র পনেরো মিনিট সময় ব্যয় করুন। এতে করে ত্বকের সব রকম সমস্যা থেকে দূরে থাকতে পারবেন। আর ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই পদ্ধতিটাকে সপ্তাহে তিন দিন ব্যবহার করুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অথবা ব্রাশ করে নিন, তবুও অবশ্যই পেঁয়াজ খান। খাদ্য বিশেষজ্ঞদের মতে এই পেঁয়াজ যৌন শক্তি বাড়াতে চমৎকার কার্যকর। যৌন শক্তি বৃদ্ধি ছাড়াও যৌন শক্তির রক্ষার ক্ষেত্রে পেঁয়াজ খুবই সহজলভ্য একটি উপাদান। তাই এই ভিডিওতে আমি আপনাদেরকে পেঁয়াজ সম্পর্কে এমন কিছু তথ্য জানাবো যার সাহায্যে আপনি বিভিন্ন ধরনের রোগের সমাধান করতে পারবেন। পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে protein, carbohydrate, vitamin, calcium, antioxidant, খনিজ, ফসফরাস সহ নানা ধরনের পুষ্টিগুণ উপাদান রয়েছে। হজম শক্তি বাড়াতে এই কাঁচা পেঁয়াজ ব্যাপক কার্যকর। পেঁয়াজ খাবার হজমের জন্য প্রয়োজনীয় বিভিন্ন এনজাইমকে বাড়িয়ে দেয়, যার ফলে খাবার দ্রুত হজম হয়ে যায়। এটা রক্তপাত বন্ধ করতেও সহায়তা করে। গ্রীষ্মকালে বা শীতে অনেক সময় নাক দিয়ে রক্তপাত হয়, এ সময় দ্রুত সামান্য পেঁয়াজ কেটে তার ঘ্রাণ নিয়ে নিন, দেখবেন রক্তপাত কমে গিয়ে তা দ্রুতই বন্ধ হয়ে গিয়েছে। দেহে ইনসুলিনের মাত্রা বাড়াতে ও রক্তের শর্করার মাত্রা ঠিক রাখতে পেঁয়াজ অত্যন্ত কার্যকর। যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে রোজ পেঁয়াজ খেতে পারেন। এটা ত্বক থেকে আঁচিল দূর করতেও সহায়তা করে। গোল করে পেঁয়াজ কেটে আঁচিলের উপর রেখে দিন, তারপর এর উপর ব্যান্ডেজ লাগিয়ে দিন যেন পেঁয়াজটি আঁচিলের উপর থেকে পড়ে যেতে না পারে। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে এই কাজটি করলে অল্প কয়েকদিনের মধ্যেই আপনার আঁচিল খসে পড়ে যাবে। রান্না করতে গেলে প্রায়ই হাত পুড়ে যায়, আর এক্ষেত্রে পেঁয়াজ বেশ কার্যকরী। পোড়া স্থানে এক টুকরো পেঁয়াজ কিছু সময়ের জন্য রেখে দিন। আপনি অল্প সময়ের ভিতরে লক্ষ্য করতে পারবেন আপনার পোড়া স্থানের জ্বালাভাব দূর হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ক্ষতও অনেকটা সেরে গেছে। সম্প্রতি প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে মস্তিষ্কের ধারণ ক্ষমতা অনেক বেড়ে যায়। ফলে স্মৃতিশক্তির যেমন উন্নতি ঘটে, তেমনি নার্ভ সিস্টেমের কর্মক্ষমতা বৃদ্ধি পাওয়ার কারণে মস্তিষ্কজনিত সমস্যা হওয়ার আশঙ্কা অনেক কমে যায়। প্রতিদিন পেঁয়াজ খেলে ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। এটা বডিতে ক্যান্সারের কোষ জন্মাতে বাধা প্রদান করে। তাই পেঁয়াজ খেতে থাকলে আপনার ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যাবে। পেঁয়াজের মধ্যে ক্রোমিয়াম থাকে, যা ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে রাখে এবং শরীরকে ঠান্ডা রাখে। এর ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসে। নিয়মিত পেঁয়াজ খেলে শরীরের রক্ত চলাচল স্বাভাবিক থাকে, যার ফলে হার্টের মধ্যে কোনো অসুখ হওয়ার সম্ভাবনা থাকে না। দাঁতের সংক্রমণ রোধ করতেও পেঁয়াজের কোনো জুড়ি নেই। এর জন্য সামান্য পরিমাণ পেঁয়াজের টুকরো দুই থেকে তিন মিনিট চিবিয়ে খান। এর ফলে দাঁতের মধ্যে লুকিয়ে থাকা জীবাণু মরে যাবে এবং সংক্রমণ হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। পেঁয়াজের রস কাশি সারাতেও চমৎকার কার্যকর। সামান্য পেঁয়াজের রসের সাথে মধু মিশিয়ে খেলে আপনার কাশির সমস্যা দূর হয়ে যাবে। অ্যানিমিয়া রোগ দূর করতে পেঁয়াজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর জন্য প্রতিদিন এক গ্লাস পানির মধ্যে সামান্য পরিমাণ পেঁয়াজের রস ও গুড় একসাথে মিশিয়ে খেয়ে নিন। এর ফলে শরীরের আয়রনের মাত্রা বৃদ্ধি পাবে, কারণ শরীরে নতুন রক্ত তৈরি করতে আয়রন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই রক্ত স্বল্পতা থাকলে আপনি এই পদ্ধতিটিকে ট্রাই করতে পারেন। পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে vitamin, mineral, fibre, calcium, potassium, sulphur, vitamin B এবং ভিটামিন সি রয়েছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। পেঁয়াজ আমাদের ত্বকের জন্য চমৎকার কার্যকর। এটা ত্বকের মধ্যে থেকে রোদে পোড়া দাগ, বয়সের ছাপ, ব্রণ এবং নানা ধরনের ফুসুরি সারাতে চমৎকার কাজ করে। এর জন্য আপনি পেঁয়াজকে রস করে তা আপনার ত্বকের মধ্যে লাগিয়ে নিতে পারেন। এতে ত্বকের মধ্যে সামান্য একটু জ্বালা হতে পারে, তবে এটা দ্রুত কাজ করবে। পেঁয়াজ দেহের তাপমাত্রা কমাতেও সহায়তা করে। জ্বরের কারণে যদি দেহের তাপমাত্রা অতিরিক্ত বেড়ে যায়, তাহলে পেঁয়াজ পাতলা করে কেটে তা কপালের উপর কিছুক্ষণের জন্য রেখে দিন। দেখবেন দ্রুতই দেহের তাপমাত্রা কমতে শুরু করে দিয়েছে। এর মধ্যে অ্যান্টিসেপটিক, অ্যান্টিবায়োটিক।